সামান্য মাত্র ভূমিকম্পগুলো কখনো কখনো বড় ভূমিকম্পের আগাম নিকাশ হতে পারে। আজকে আমরা বাংলাদেশে ও বাংলাদেশের আশেপাশে গত ১০ বছরে যেই ভূমিকম্পগুলো সংঘটিত হয়েছে সেগুলোর ডাটা নিয়ে কথা বলবো। বাংলাদেশ ও বাংলাদেশের আশেপাশে প্রায় ৩০০ কিলোমিটারের মধ্যে গত ১০ বছরে গড়ে ৫৮টি ভূমিকম্প সংঘটিত হয়েছে। এর মধ্যে বাংলাদেশের সিলেট অঞ্চলে ৩০০ কিলোমিটার মধ্যে প্রায় বছরে ৩২টি ভূমিকম্প সংঘটিত হয়েছে। চট্টগ্রাম অঞ্চলে প্রায় ৩৫টি ভূমিকম্প সংঘটিত হয়েছে। ঢাকাতে ঘনবসতিপূর্ণ এলাকা হলেও এখানে ভূমিকম্পের সংখ্যা মোটামুটি কম। গত ১০ বছরের ডাটা থেকে দেখা যায় ঢাকাতে প্রতি বছর প্রায় ১৮টি ভূমিকম্প সংঘটিত হয়েছে। এই ভূমিকম্পগুলোর মাত্রা মোটামুটি ৪ বা ৪-এর চেয়ে একটু বেশি। ৪ মাত্রা ভূমিকম্প সংঘটিত হয়েছে প্রায় ৯০ থেকে ৯৫%। ৫ মাত্রা ভূমিকম্প সংঘটিত হয়েছে প্রায় ৬ থেকে ৭% এবং ৭ মাত্রা ভূমিকম্প গত ১০ বছরে বাংলাদেশের ৩০০ কিলোমিটার মধ্যে সংঘটিত হয়নি। বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল সিলেট, দক্ষিণ পূর্ব অঞ্চল চট্টগ্রামে ঘন ঘন ভূমিকম্প হওয়ার মেইন কারণ হচ্ছে এটি ফল্ট লাইনের মধ্যে, ফল্ট লাইনে খুব কাছাকাছিতে এর অবস্থান। ঢাকা ঘনবসতিপূর্ণ এলাকা হওয়াতে ভূমিকম্প হলে এখানে ক্ষয়ক্ষতি অনেক বেশি হবে। ভূমিকম্প সহনীয় বিল্ডিং ডিজাইন করার জন্য আমাদের যে যে ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে সেগুলো হচ্ছে আমাদেরকে অবশ্যই Bangladesh national building code BNBC follow করে ডিজাইন করতে হবে। বিল্ডিং যে এরিয়াতে হবে সে এরিয়ার জোনাল কোফিসিয়েন্টগুলো, সে এরিয়ার মাটির ধরন কেমন হবে তার উপর ডিপেন্ড করে ফাউন্ডেশন ডিজাইন করতে হবে। ভূমিকম্প সহনীয় বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে এবং কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ডাকটাইল ডিটেলিং ফলো করতে হবে, কনফাইনমেন্ট রেনফোর্সমেন্ট প্রোভাইড করতে হবে এবং সেই হিসাবে সাইট সুপারভিশন করতে হবে। ভূমিকম্পের সহনীয় বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে আমাদের যথাসম্ভব irregular plan, torsional irregularity, soft story এই ব্যাপারগুলো অ্যাভয়েড করে বিল্ডিং ডিজাইন করা উচিত। বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বিল্ডিং ফ্রেমিং সিস্টেমের উপর গুরুত্ব দিতে হবে। বিল্ডিং ফ্রেমিং যেমন moment resisting frame, dual system frame, shear wall system frame, এই যে কোনো ফ্রেমেই আমরা ডিজাইন করি না কেন তার কিছু নির্দিষ্ট চেক আছে, সেগুলো আমাদেরকে অবশ্যই ফুলফিল করে বিল্ডিংটা ডিজাইন কমপ্লিট করতে হবে এবং সে অনুসারে সাইটে ইমপ্লিমেন্টেশন করতে হবে। আশা করি বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে আপনারা সবাই ভালো স্ট্রাকচারাল ডিজাইনের কাছ থেকে পরামর্শ নিয়ে ডিজাইন করবেন এবং পুরাতন বিল্ডিংগুলো যেহেতু বেশি ঝুঁকিতে আছে, সেক্ষেত্রে আমি মনে করি ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্যে এখনই এই পুরাতন বিল্ডিংগুলার ডিএ করে নিতে হবে। ডিটেল ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট করার পর কোনো বিল্ডিংয়ে যদি রেট্রোফিটিং করা লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সেই বিল্ডিংগুলোকে রেট্রোফিটিং করে নিতে হবে। তা না হলে এই যে ছোটো ছোটো ভূমিকম্পগুলো নিয়মিত আমাদেরকে যে সতর্কতা করে দিচ্ছে সেই দিকে আমাদের অবশ্যই ফোকাস করতে হবে। এই ভূমিকম্পগুলো একটা সময় বড় ভূমিকম্প হতে পারে। সো ঢাকা শহরে বড় ভূমিকম্প হলে, 7 মাত্রার উপরে ভূমিকম্প হলে কী অবস্থা হবে সেটা আশা করি আমরা সবাই অনুধাবন করতে পারতেছি।